মোহনে উঠে
দুজন ধরে রাখেন, পড়ে যাবে।
এদিকে এদিকে।
রেডি? হ্যাঁ, ইয়েস। এই হাত ভাই, সেলিম ভাই দেখি। হ্যাঁ, ঠিক আছে।
গিফটগুলা কি দিয়ে?
হ্যাঁ, নিয়ে আসছে সবাই, নিয়ে আসছে সব, এখানে নিয়ে আসছে।
গিফটগুলো এই যে পিছনে
গিফটগুলো যে পাশে এগুলো
ফুল সেটআপ আছে, সেটআপ আছে।
হ্যাঁ, সেটআপ আছে, পুরো সেটআপ আছে।
আর
আর কি আছে?
আর কি আছে?
আর ফলমূল, ফলমূলগুলো কই?
নিয়ে নিয়ে এই দিন আনো না কেন?
জায়গা নেই বলে বাইরে রেখে
না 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 না
না না না, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
এই যে বাইরে
স্যারের পক্ষ থেকে।
এই আর ফল টল যা আছে সব নিয়ে আসো।
একটু একটু ভাই, একটু ধরে রাখেন।
এই ফলগুলো
আচ্ছা, এই যে বাচ্চার, এই যে আরো হচ্ছে বাচ্চার জন্য
বারো
খেলনা,
খেলনা আছে, শাড়ি আছে, তারপরে বাচ্চার জামা
ভাই এটা কিসের
সাইডে রাখছে,
জামা
এটা সেটআপ, ওই সেটআপ।
এই যে এই যে ইয়া সাবান শ্যাম্পু থেকে শুরু করে সমস্ত কিছু।
ও আচ্ছা আচ্ছা।
শাড়িও আছে, থ্রি পিস আছে স্যার।
এগুলো কিছু না আপনাদের জন্য, এগুলো কিছু না, কিন্তু যা সান্ত্বনা আর তারেক ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে
সব কিছু তারেক রহমান সাহেবের পক্ষ থেকে দেওয়া, ওনার নির্দেশে সব কিছু করা হচ্ছে। আসলে সব কিছু তো আর কভার করা যাবে না, অনেক কষ্ট, একজন মানুষের বিবেক বেদনা, এটা শেষ করা যায় না। তবে আমি মনে করি যে আমরা আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পক্ষ থেকে আমরা আছি আপনাদের পাশে, আমরা থাকবো ইনশাল্লাহ, এবং এই সন্তানটা মানুষ করার পর্যন্ত।
সবসময় থাকবো
এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দায়িত্ব নিয়েছেন এবং প্রতি মাসে একটা অনুদান থাকবে, যেটা দিয়ে আপনি সন্তানটাকে মানুষ করবেন। আর সব কষ্ট অবশ্য মেনে নিতে হবে, উপায় নাই। আমরা একটা বিজয় অর্জন করছি, প্ল্যান হবে এবং সে অনুযায়ী আমাদের টিম আসবে, এসে কোথায় করা যায় ওনার জায়গাতে সেভাবে একটা সুন্দর একটা বাড়ি করা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই যে
এবং বিএনপি ক্ষমতা আসলে এই পরিবারকে পাশাপাশি যারা শহীদ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকের পাশে দাঁড়াবে বিএনপি। এবং তার পরবর্তী আমরা বিএনপি পরিবার আমরা এগিয়ে যাচ্ছি, প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়াচ্ছি। এই মানবিক বিএনপি যাতে আগামী দিনে মানবিক বাংলাদেশ গড়তে পারে সে লক্ষ্যে আমাদের এই অগ্রযাত্রা। আমি মনে করি আমরা আমাদের মানবিক নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা অবশ্যই সুন্দর বাংলাদেশ করতে পারবো এবং এই পরিবারগুলোর জন্য আমরা আরও ভালো কিছু করতে পারবো।
Thank you.
দর্শক, আমরা কথা বলবো এখন সাবেক ছাত্রদলের সভাপতি আব্দুর রহিম মিল্টনের সঙ্গে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার গণ অভ্যর্থনে মাগুরা চারই আগস্ট আপনারা দেখেছেন যে মাগুরায় পুলিশের সামনেই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে মুহুর্মুহু গুলি চালায়, সেই গুলিতে আমাদের মাগুরা জেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম সম্পাদক শহীদ মেহেদী হাসান রাব্বি গুলিবিদ্ধ হয়। তাকে সঠিকভাবে চিকিৎসা করতে দেওয়া হয়নি মাগুরা সদর হাসপাতালে এবং তার দাফনও ঠিকমতো করতে দেওয়া হয়নি। তখন যে প্রশাসন ছিল, তৎকালীন যে এমপি ছিল এবং তৎকালীন যে ডাক্তারগুলো ছিল, তারাও যে পরিমাণে আমলিকত্ব করেছিল, সরকারের দাসত্বে পরিণত হয়েছিল। তারই কারণে কিন্তু আমাদের মাগুরায় দশজন শহীদ হয় এবং প্রায় দুই তিনশো লোক আমাদের আহত হয়েছে। কিন্তু যে মামলাগুলো হয়েছে সে মামলাগুলো, আসামিগুলো এখনও কিন্তু ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছে, অস্ত্রগুলো উদ্ধার হয়নি। আমরা চাবো অবশ্যই অস্ত্রগুলো উদ্ধার হোক এবং যারা এই মামলার আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করা হোক অনতিবিলম্বে।
তারপরে চেয়ারম্যানের নির্দেশে আমরা হচ্ছে তার জন্য চাকরি কিংবা সরকারি কোনো ব্যবস্থা করে দেবো, যাতে হচ্ছে যে একটা সমস্যা সমাধান হয়ে যায়। আর একটা জিনিস হচ্ছে যে আপনারা একটা দেখলেন একটা পরিবার আসছে আজকে, যারা দু হাজার পনেরো সালে তার পরিবার একমাত্র শহীদ মশিউর রহমান ভাই, মশিউর ভাই যিনি নিহত হয়েছিল আমার মানে পুলিশের গুলিতে, তার পরিবারের জন্য আমরা হচ্ছে একটা উনি একটা বাড়ি বাড়ি চেয়েছে, আমরা সেটা ব্যবস্থা করে দেবো। মানে বিএনপি ভারতের পক্ষ থেকে আলোচনা করে সে ব্যবস্থা করে দেবো। তো যেহেতু এই সকল অসহায় পরিবার এবং নির্যাতিত পরিবার এবং জুলাই আগস্টে যারা নিহত হয়েছে সকল শহীদের পরিবার পাশে মানে মূলত আমরা দাঁড়াচ্ছি বিএনপি ভারতের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের আমরা বিএনপি আহ্বায়ক জনাব আতিকুর রহমান রুমন ভাইয়ের নেতৃত্বে। তো আমরা এভাবে সকল শহীদ পরিবারের কাছে যাবো এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। ধন্যবাদ।
ভাই একটু শেষ হয়নি, আমি একটু অ্যাজ লাইভ দেবো আপনাকে, আমি অল্প একটু অ্যাজ লাইভ দেবো, দুই মিনিট, ঠিক আছে? আমাদের
মানবিক বাংলাদেশ করার জন্য উনি এই পদক্ষেপ নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই আমরা বিএনপি পরিবার দিয়ে যেভাবে সারা বাংলাদেশে একটা সুন্দর ব্যবস্থাপনা সৃষ্টি করেছেন এই ক্ষতিগ্রস্ত নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এটা একটা বিরল দৃষ্টান্ত। আমাদের আমরা বিএনপি পরিবারের প্রধান যে আহ্বায়ক আতিকুর রহমান রোমন সাহেবের এবং আমাদের সদস্য সচিব মিথুন ভাইয়ের নেতৃত্বে প্লাস আমাদের আমরা বিএনপি পরিবারের আরও যে সদস্যরা এখানে আছেন, এই সবাই মিলে সারা বাংলাদেশে শুধুমাত্র এই নিপীড়িত নির্যাতিত নির্যাতিত লোকদের পাশেই দাঁড়াচ্ছি আমরা। এবং এক কথা বলতে গেলে যে আমি যেবার যেটা বলতে চাই যে আমরা কোনো কোনো জায়গায় দুবার তিনবারও যাচ্ছি। তা আমি মনে করি যে যারা আজকে ক্ষমতা আছে তাদের উচিত ছিল এইভাবেই একটা সেল গঠন করে প্রত্যেকটা পরিবারের পাশে দাঁড়ানো, যেখানে একটা লোক এক মাস হাসপাতালে থাকার পরও মৃত্যুবরণ করে, সে লোকটা উচিত ছিল সেই লোকগুলিকে অতি তাড়াতাড়ি বিদেশ থেকে প্রয়োজনের মধ্যে চিকিৎসা করে নিয়ে আসা। এখানে সরকারের একটা বিরাট ব্যর্থতা আমি লক্ষ্য করছি।
ঠিক।
আমি মনে করি যে যে পরিবারগুলো আজকে দুবেলা খেতে পাচ্ছে না, যারা নির্যাতিত হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের মধ্যে অনেকেই তাদের পরিবারের যে লোকটা কিনা তারা আয় করতো, রুটি রোজগার করতো, সেই লোকগুলো মারা গেছে, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর মতো সেই সক্ষমতাগুলো আমরা দেখছি না, কিন্তু বিএনপি পরিবার সেটা করছে। আমি মনে করি বিএনপি আজকে ক্ষমতা না থেকে যে কাজগুলো করছে, ক্ষমতা আসার পর বিএনপি এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে নিয়ে সুন্দর একটা বিভাগ তৈরি করে হয়তোবা মুক্তিযোদ্ধা দুই হাজার চব্বিশ এরকম একটা কিছু বীর খেতাব দিয়েও এই পরিবারগুলোকে আবার সুন্দরভাবে সাজাবে। তার কারণ হলো একটাই যে আজকে যে আমরা যে উদাহরণ সৃষ্টি করছি, আমরা ক্ষমতা না থেকে করছি, একদিন হয়তো আমরা ক্ষমতা আসলে এই পরিবারগুলোকে আরও সুন্দরভাবে আমরা হাইলাইট করব। কাজেই হাইলাইট করে অনেক পথ আছে, তাদের পাশে দাঁড়ানো অনেক পন্থা আছে, সেই পন্থা নিয়ে আমরা এগিয়ে যাব। কাজে আমাদের এই কার্যকলাপ চলতে থাকবে, এটা কোনোদিন বন্ধ হবে না। বিএনপি ক্ষমতা আসুক আর না আসুক, মানবিক দল বিএনপি, মানবতার নেতা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমাদের এই মানবতা নিয়ে আমরা এগিয়ে যাব এবং তাদের পাশে থাকবো, সবসময় পাশে থাকবো। আপনারাও যদি কোথাও কোনো জায়গায় সেই নিপীড়িত নির্যাতিত ফ্যামিলিগুলো খুঁজে পান, তারা কোথাও কোনো সেবা যত্ন পাচ্ছে না বা সুযোগ সুবিধা পাচ্ছে না, আমাদেরকে নিউজ দিলে আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা সেই জায়গায় পৌঁছে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।
ও আর আপনারা আর কে কে আছেন আপনার সাথে?
আপনাদের কোনো প্রশ্ন আছে?
সদস্য সচিব মিথুন সাহেব, মাসুদুল মিথুন।
সদস্য পুরো নামটা কি হবে?
মোহাম্মদ মুকসুদুল মমিন মিঠুন।
আচ্ছা, আমরা আমরা
আচ্ছা, ওই আমি যে মেসেজ দিচ্ছি আপনাদের মেসেজে সব নাম লেখা আছে।
আচ্ছা, আমি আমি
মিথুন ভাই একটু বলবেন।
সোহাগ।
ভাই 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 দেখা যাচ্ছে না ভাই।
জি, আপনারা তো দেখলেন আমরা হচ্ছে যে শহীদ রাব্বির বাসায় আসলাম। মূলত তার কন্যার জন্য আমরা মূলত চেয়ারম্যান স্যার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে ওই পরিবারের দায়িত্ব নিব, তোমরা যাও। সেক্ষেত্রে আমরা আসলাম এবং ওই পরিবারের জন্য আমরা মাসিক ভাতার ব্যবস্থা করে দিয়েছি, যাতে কন্যা শিশুদের জন্য কোনো সমস্যা না হয়, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে যে এই পরিবারের ওনার ওই
আমার একটু ধরেন তো। এবং বিএনপি অঙ্গ সংগঠন অর্থাৎ ছাত্রদল, যুবদল সহ বিএনপিতে বিভিন্ন ধরনের।